খোকা, আমাকে সন্তোষ দত্ত বর্গক্ষেত্রে নিয়ে যাবি? ওখানে এবার লাশ নিয়ে কি একটা থিম হচ্ছে।
উফ বাবা, ওটা সন্তোষ দত্ত নয়, সন্তোষ মিত্র। আর ওটা বর্গক্ষেত্র নয়, স্কোয়ার। আর লাশ নিয়ে কোনো থিম হচ্ছে না, লাস ভেগাসের স্ফিয়ার বলে একটা থিম হচ্ছে।
সন্তোষ দত্ত হলো জটায়ু।
হ্যাঁ, তোমার আয়ুতে যে জট পড়ে গেছে বাবা, সে বোঝাই যাচ্ছে। মিত্রকে বলছো দত্ত, স্কোয়ারকে বলছো বর্গক্ষেত্র।
মিত্র না শত্রু জানি না, তবে যেতে চাই।
আরে ওখানে তো সবে বাঁশ পড়েছে।
বাঁশ পড়েছে, পেছনে তো দেয়নি, ওতেই হবে।
আরে ঠাকুর তো নেই, দেখবে কি?
বাঁশ দেখব, বাঁশ ধরে ঝুলবো, বাঁশের গায়ে হাত বোলাবো, লুকোচুরি ছোঁয়াছুঁয়ি খেলবো, শৈশব ফিরে পাবো।
তা বাঁশ দেখার জন্যে অত দূরে যাওয়ার কি দরকার? কাছে ধারে কোনো বাঁশ বাগানে গেলেই তো হয়। উফ, হঠাৎ করে এত বাঁশ দেখবার কি হলো কে জানে।
সারা জীবন ধরে কত লোকে কত বাঁশ দিয়েছে, অথচ সেই বাঁশ দিয়েই পুজোর প্যান্ডেল হচ্ছে। ঠাকুরের মূর্তির পেছনেও সেই বাঁশের বাঁকারি। উঁচু মন্দির রং করতে আবার সেই বাঁশের ভাড়া বেঁধে ওপরে উঠতে হচ্ছে। আবার পাবলিক ঠাকুর দেখতে গেলে ভিড় সামলাতে সেই বাঁশ দিয়েই ব্যারিকেড বানাতে হচ্ছে। আবার বাঙালি ওদিকে বাঁশ দিয়ে আইফেল টাওয়ার বানিয়ে ফেলছে। এত কিছু দেখে একটাই কথা বলতে ইচ্ছা করে খোকা, বুঝলি?
কি?
সাবাস, সাবাস।
উফ, কথায় বলে না, বাঁশ কেন তুই ঝাড়ে, আয় রে আমার গা।
গারে গারে উড়ে যারে পাখি।
ওটা যা রে, গা রে নয়।
ওই শব্দটা তো তুই বলতে গেছিলি এক্ষুনি, জানিস না পাবলিকলি স্ল্যাং বলতে নেই?
উত্তেজনায় বেরিয়ে যাচ্ছিল।
এরকমও তো বলতে পারতিস, বাঁশ কেন তুই বনে, আয় রে আমার ধো
কি রকম? ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা। বাবা বাবা, তোমাকে আমি কালি নিয়ে যাব, কালি।
কালী, জয় মা কালী, না না সরি, দুর্গা দুর্গা।